নমস্কার দর্শক ও শ্রোতা বন্ধুরা, আজ আমি এসে গেলাম ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ দেবের কাহিনী অবলম্বনে কথামৃত থেকে পূর্ব কথা, ফোর্ট দর্শন, স্ত্রীলোক ও কলমবাড়া রাস্তা এই প্রসঙ্গটি আপনাদের কাছে তুলে ধরতে। আশা করি ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো আছেন। চলুন তাহলে শুরু করা যাক। পুরুষগুলো বুঝতে পারে না কত নেমে গেছে। কেল্লায় যখন গাড়ি করে গিয়ে পৌঁছলাম তখন বোধ হলো যেন সাধারণ রাস্তা দিয়ে এলাম। তারপরে দেখি যে চারতলা নিচে নেমে এসেছি। কমলবাড়া রাস্তা, যাকে ভূতে পায় সে জানতে পারে না যে আমায় ভূতে পেয়েছে। সে ভাবে আমি বেশ আছি। বিজয় সহাস্যে কহিলেন, রোজা মিলে গেলে রোজা ছাড়িয়ে দেন। ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণদেব ও কথার বেশি উত্তর দিলেন না, কেবল বলিলেন সে ঈশ্বরের ইচ্ছা। তিনি আবার স্ত্রীলোক সম্বন্ধে কথা কহিতেছেন। ঠাকুর কহিলেন, যাকে জিজ্ঞাসা করি সেই বলে, আজ্ঞে হ্যাঁ, আমার স্ত্রীটি ভালো, একজনেরও স্ত্রী মন্দ নয়। সকলে হাসলেন। যারা কামিনী কাঞ্চন নিয়ে থাকে তারা নেশায় কিছু বুঝতে পারে না। যারা দাবা বোড়ে খেলে তারা অনেক সময় জানে না কি ঠিক চাল, কিন্তু যারা অন্তর থেকে দেখে তারা অনেকটা বুঝতে পারে। স্ত্রী মায়ারূপিণী। নারদ রামকে স্তব করতে লাগলেন, হে রাম, তোমার অংশে যত পুরুষ, তোমার মায়ারূপিণী সীতার অংশে যত স্ত্রী, আর কোনো বর চায় না। এই করো যেন তোমার পাদপদ্মে শ্রদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার জগৎ মোহিনী মায়ায় মুগ্ধ না হই। এই ছিল আজকের আলোচ্য কাহিনী। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে ছোট্ট করে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ছোট্ট চ্যানেলে এই প্রথমবার এলেন তাদের কাছে অনুরোধ করব, তারা যেন আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে আমার পাশে থাকেন। ঠাকুরের আশীর্বাদে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই শুভকামনা নিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।